হাই বন্ধুরা, আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী কাজ করলাম সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। এই যে সকালবেলা উঠেছি, উঠে আগে ভাবলাম যে ঘর বাড়িগুলো ঝাড়ু দিয়ে নেই। আর এই থাকাটায় না মনে হয় ওষুধ, মলম, খাবার, আবার চিরুনি, খেলনা অনেক কিছু থাকে, সেই জন্য না দুদিন চার দিন অন্তর না পরিষ্কার করতে হয়। এই থাকাটা পরিষ্কার করে নিলাম আর এটাই চিরুনি রেখে দিয়েছি। আর টেবিলের ওপরে এই থাকাটা ঝুড়িটাই থাকে, বেশি কিছু রাখি না, কারণ আমার মেয়ে না খুব দুষ্টু, সমস্ত জিনিসপত্র না এলোমেলো করে দেয়, সেই জন্য বেশি কিছু রাখি না। আর এই যে রান্নাঘরে একটু আসলাম, দেখলাম গ্যাস টেবিলের ওপরটাও পরিষ্কার করতে হবে, সেই জন্য প্রথম থেকে ভাবলাম যে প্রথম থেকেই শুরু করি, সেই জন্য প্রথমে ঘরটা আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে নিচের ঘর থেকেই ভিডিওটা শুরু করেছি, উপরের ঘর বাড়িগুলো আমার আগেই ঝাড়ু দেওয়া হয়ে গেছে। প্রতিদিন তো উপরের ঘর বাড়ি ঝাড়ু দেওয়া সেখান থেকেই শুরু করি, আজকে ভাবলাম যে নিচে থেকেই শুরু করব, সেই জন্য আজকে নিচে থেকেই শুরু করছি। উপরের ঘরগুলো আগে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তারপরে ভাবলাম যে নিচেই ঘরটা ঝাড়ু দিয়ে নেই। উপরে একটা ঘর আর নিচে একটা ঘর, আমাদের কিন্তু দুটোই ঘর। নিচের ঘরে আব্বা, আম্মা আর মনা থাকে। যেহেতু মনা আমার কাছে থাকে না, এই প্রায় পাঁচ ছ মাস হয়ে গেছে মনা আমার কাছে থাকে না, ওর বুবুনের কাছে থাকে, ভাইয়ার কাছে থাকে, সেই জন্য উপরে আমরা দুজনাই থাকি। আর বড় মনা তো আমার বাড়িতে থাকে না, বড় মনা বাড়িতে আসলেও সেও নিচেই থাকে, উপরে কেউ উঠেই যায় না, শুধু আমরা দুজনেই থাকি। আর এই যে রান্নাঘরটাও ভাবলাম যে একেবারে পরিষ্কার করে নেই। আর ওই যে দেখা যাচ্ছে না একটা এ নেই, মিটকেসের একটা দরজা নেই, কিন্তু ওটা আমার মনে হয় ছাড়িয়ে ফেলেছে। ওর হাত পা সবসময় নিষ্পিস করে, সেই জন্য সবসময় কী ভাঙবো কী এ করবো সেটাই করে, খুব দুষ্টু। একটা মেয়ে এতটা দুষ্টু হতে পারে আমি জানতামই না। আমার বড় মেয়ে কিন্তু খুব শান্ত ছিল, খুব মানে কি বলবো শান্ত মানে এতটাই শান্ত যে খাটে বসিয়ে দিলে না একটা বেড কভারও নড়তো না, এরকম শান্ত ছিল। আর আমার ছোটো মেয়ে বাবা রে বাবা এত দুষ্টু, তা কি বলবো, যেমন খাওয়াতে গেলে কষ্ট, বই পড়াতে গেলে কষ্ট, পড়তে বসলে তো খুব কষ্ট হয়, পড়তেই চায় না, খুব জেদি। তাই আমার বড় মনাকে মানুষ করতে না আমার একটু কষ্ট হয়নি, কারণ ওর খাওয়াতে, পড়াতে, গোসল করাতে কোনো দিন কষ্ট হতো না। ও না ছোটো থেকেই খুব ভালো খেত আর পড়াশুনোটাও করতো ভালোভাবে। আর এই ছোটো মনাটা না খুব জেদি, আমার বড় মনার কোনো জেদ নেই, যেহেতু কোনো জিনিস ও চাই অন্য কিছু দিয়ে ভুলিয়ে দিতে পারি, কিন্তু এই ছোটোটা সেরকম হয়নি। যাই হোক, এই যে একটু দুধ ছিল সেটা একটু গরম করে নিলাম।
গরম বসিয়ে দিয়ে ভাবলাম যে গ্যাস টেবিলটাও পরিষ্কার করে নিই। গরম বসিয়ে দিয়ে আমি গ্যাস টেবিলটা মুছে নিচ্ছি। আজকে যেহেতু উনুনে রান্না করব সেই জন্য গ্যাসটা ফাইন করে মুছে পরিষ্কার করে রেখে দিলে আর নোংরা হবে না। আর রাতে আম্মা রুটি করবে, তখন একটু পরিষ্কার করে নিলেই হলো। আর এই লেবুটা না দুদিন ধরে আছে, ভাবছি কাটবো কাটবো, কাটাই হয়নি। কালকে দেখি কাটবো লেবুটার। কাটলে না কেউ খায় না। আমি কালকে কদবেল ভেঙেছিলাম, শুধু আমিই খেয়েছি, আব্বা খেয়েছে, আর কেউ খায়নি। আর হাফ আছে, অনেক বড় ছিল কদবেলটা, সে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমাদের রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। গরিবানার মতে যেরকম পেরেছি সেরকমভাবেই সাজিয়েছি, বেশি কিছু নেই, শুধু একটা গ্যাস ওভেন আর একটা থালা বাসন রাখা ঝাঁকা এটাই আছে। ওপরওয়ালা যেটুকু দিয়েছে সেটুকু নিয়ে অনেক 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 হ্যাপি আছি আমি। যাই হোক, এবার জামা কাপড়গুলো ধুয়ে নেব। অল্প কিছু জামা কাপড়, আজকে বেশি জামা কাপড় হয়নি, অল্প কটাই বলে ভাবলাম যে গোসলখানার থেকে না ধুয়ে নিই, পুকুরে নিয়ে যাব না। যেদিন অনেকগুলো জামা কাপড় হয় সেগুলো পুকুরে ধুলে ভালো হয়, আজকে অল্প আছে বলে গোসলখানা থেকে ধুয়ে নিয়ে রান্নার দিকে যাব, সেই জন্য তাড়াতাড়ি করে গোসলখানা থেকে ধুয়ে ছাদটা ছাদে দিয়ে আসবো। এখনও কিন্তু শীতের আবহাওয়া পড়েনি, জানি না কবে ঠান্ডাটা পড়বে। এই যে জামা কাপড়গুলো ধুয়ে ছাদে দিয়ে এসেছি। আজকে রান্না করব একটু চাল কুমড়ো, চাল কুমড়ো না সরি কুমড়োর শাকের ডোকা নিয়ে এসেছিলাম, কুমড়োর শাক রান্না করব। আব্বা এটা নিয়ে এসেছে মাঠ থেকে, এটা আমাদের ক্ষেতেরই কুমড়ো শাকগুলো। কুমড়ো শাক আর ওল রান্না করব। কুমড়ো শাক, চাল কুমড়ো শাক এগুলো না আমার খুব ভালো লাগে, সব থেকে বেশি ভালো লাগে চাল কুমড়ো শাক। সেই চাল কুমড়ো শাক গাছগুলো আমাদের হয়নি এবছর, প্রতি বছরে অনেকটা করে চাল কুমড়ো শাক হয়। এবারে কুমড়ো শাকটা হয়েছে, সেজন্য কুমড়ো শাকটাই নিয়ে এসেছে। আর এত পরিমাণে বৃষ্টি, যে কটা সবজি আব্বা বসিয়েছিল সব নষ্ট হয়ে গেছে। আমাদের বাড়িতে অনেক সবজি হয়। এই যে ওল দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, আর কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আমাদের ভিডিও যে সকল বন্ধুরা দেখেন সবাই অন্তত সবাই জানেন যে আপনারা যে আমরা প্রচুর পরিমাণ চিংড়ি মাছ খাই, কিন্তু চিংড়ি মাছ না খাওয়া এতটা ভালো না, কি আর করা, না খেলে তো ভালোও লাগে না। এই যে কুমড়ো শাকগুলো না একদম অল্প একটুখানি হয়ে গেছে। এই কুমড়ো শাক রান্না করা হয়ে গেছে। হাঁড়িতে তেল আর পেঁয়াজ আদা রসুন দিয়েছি, একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এতে ওলটা দিয়ে দেব।
ওলের তরকারি আমাদের খুব একটা আনে না, রান্নাও করি না, কারণ আব্বার জন্য, আব্বার সুগার বলে না ওল কচু এগুলো থেকে একটু দূরেই থাকি। এগুলো আব্বা আবার মানে প্রচুর ভালোবাসে, আলু খেতে চায় না, কিন্তু ওল আর কচু রান্না করলে খুব ভালোবাসে, খুব সুন্দর খায়। কিন্তু সুগার মানুষদের এগুলো তো খাওয়া উচিত না, তাই না? সেই জন্য আমরা বাড়িতে একটু কম রান্না করি। এই যে সুন্দর করে কষিয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম, জল দিয়ে আবার একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ওলগুলো খুব সুন্দর, আমি যখন ছিলাম তরকারি তখনই বুঝতে পেরেছিলাম যে ওলগুলো খুব সুন্দর, তাড়াতাড়ি গলেও যাবে। কষতে কষতেই আমার ওলগুলো সব গলে গেছে। এবার একটু জল দিয়ে দিলাম, আর কিন্তু কষাবো না। তারপর এবারে নামিয়ে মাছগুলো ভেজে নেব। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, মাছ আসছে ছ পিস মাছ ভেজে নেব। যেহেতু রাতে আমরা সবাই রুটি খাই সেই জন্য এই ছ পিস মাছে আমাদের হয়ে যাবে। শীতকালে আমাদের বাড়িতে সবাই প্রায় রুটি খায়, গরমকালে শুধু আমি আর আব্বা খাই। আর হালকা ঠান্ডা পড়লে না সবাই রুটি খায়, রাতে আর কেউ ভাতই খায় না। এই যে তরকারিটা নামিয়ে রেখেছিলাম, এই যে উপরে দিয়ে দিয়ে একটু মাছগুলো ঢেলে দিয়েছি। এত পরিমাণে বাষ্প উঠছে যে একদম ঘোলা ঘোলা, মানে ক্যামেরাতে এত ঘোলা হয়ে যাচ্ছে তা কী বলবো। তারপরে লাস্টে ভাতটা বসিয়ে দিলাম। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। ভিডিওটার মধ্যে কিংবা কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন সবাইকে বলছি লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।